আইয়ুল ইসলামি আফদল, ওগো আল্লাহর রাসূল, কার ইসলাম সর্বোত্তম, কার ইসলাম ভালো? নবীজি তখন বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার মুখ থেকে, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে সে হলো মুসলমান। যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, অন্য মুসলমান ভালো থাকে, সে হলো প্রকৃত মুসলমান। তার ইসলামটা সবচেয়ে ভালো। যে মুখ দিয়ে কাউকে গালিগালাজ করে না, যে মুখ দিয়ে কারো নামে মিথ্যা অপবাদ দেয় না, যে মুখ দিয়ে কারো নামে গীবত চর্চা করে বেড়ায় না, যে মুখ দিয়ে কারো হক নষ্ট করে না, যে মুখ দিয়ে কারো মনে আঘাত দেয় না, যে হাত দিয়ে কারো গায়ে আঘাত করে না, নবীজি বললেন তার ইসলাম সর্বোত্তম। সুবহানাল্লাহ। উত্তম চরিত্র ছাড়া পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। বিশ্বনবী বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। নবীজি বললেন, তোমাদের মধ্যে পরিপূর্ণ ইমানদার হলো সেই ব্যক্তি যে সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে পরিপূর্ণ ইমানদার মুসলমান হলো সেই ব্যক্তি যে সর্বোত্তম চরিত্রের অধিকারী, যে ভালো চরিত্রের অধিকারী, যে উত্তম চরিত্রের অধিকারী। The most complete believer is the one who has possessed the best character. আবার হাদিসের মধ্যে এসেছে, প্রখ্যাত সাহাবী আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামি আফদল, ওগো আল্লাহর রাসূল, কার ইসলাম সর্বোত্তম, কার ইসলাম ভালো? নবীজি তখন বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার মুখ থেকে, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে সে হলো মুসলমান। যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, অন্য মুসলমান ভালো থাকে, সে হলো প্রকৃত মুসলমান। তার ইসলামটা সবচেয়ে ভালো। যে মুখ দিয়ে কাউকে গালিগালাজ করে না, যে মুখ দিয়ে কারো নামে মিথ্যা অপবাদ দেয় না, যে মুখ দিয়ে কারো নামে গীবত চর্চা করে বেড়ায় না, যে মুখ দিয়ে কারো হক নষ্ট করে না, যে মুখ দিয়ে কারো মনে আঘাত দেয় না, যে হাত দিয়ে কারো গায়ে আঘাত করে না, নবীজি বললেন তার ইসলাম সর্বোত্তম। সুবহানাল্লাহ। যার মুখ এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, অন্য মুসলমান হেফাজত থাকে, রাসূল বললেন সেই হলো তার ইসলাম সুন্দর, সেই হলো প্রকৃত মুসলমান। এবার নবীজিকে জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর রাসূল, কার ঈমান সবচেয়ে উত্তম? আগে বললেন কার ইসলাম সবচেয়ে উত্তম? রাসূল বললেন যার মুখ এবং হাত থেকে অন্যজন নিরাপদ থাকে। এবার নবীজিকে বললেন কার ঈমান সবচেয়ে উত্তম, কার ঈমানটা ভালো? নবীজি বললেন আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে যারা সৎ চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী, তাদের ঈমানটা সর্বোত্তম। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মধ্যে যারা ভালো চরিত্রের অধিকারী, সৎ চরিত্রের অধিকারী, তার ঈমানটা ভালো। আল্লাহ পাক আমাদের সকলকে পরিপূর্ণ ঈমানদার মুসলমান হওয়ার তৌফিক দান করি, আমিন। ঈমান এবং চরিত্র একটি মুদ্রার এপাশ ওপাশ। ঈমান এবং চরিত্র একটি মুদ্রা এপাশ ওপাশ। যার ঈমান আছে তার চরিত্র আছে, যার চরিত্র আছে তার ঈমান আছে, যার ঈমান নাই তার চরিত্র নাই, যার চরিত্র নাই তার ঈমান নাই। ঠিক কিনা বলেন? ঈমানের আরেক নাম সৎ চরিত্র। ঈমানের আরেক নাম কি? ঈমানের আরেক নাম সৎ চরিত্র। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজান মাসে রোজা রাখা, এটা ঈমানের কাজ। কিসের কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজান মাসে রোজা রাখা, এটা ঈমানের কাজ। কোন অসৎ চরিত্র, কোন খারাপ মানুষ, কোন অসৎ চরিত্র, কোন খারাপ মানুষ নামাজ ছেড়ে দিতে পারে না, রোজা ছেড়ে দিতে পারে না। যারা নামাজ পড়ে, যারা রমজান মাসে রোজা রাখে, যারা কোরআন তেলাওয়াত করে, বুঝতে হবে তারা সৎ চরিত্র অধিকারী, তারা উত্তম চরিত্র অধিকারী। ঠিক কিনা বলেন? ঈমানের পরে কেন নামাজের কথা বলা হয়েছে? ঈমানের পরে কেন নামাজের কথা বলা হয়েছে? তার কারণ হলো ঈমানের আরেক নাম কি? ঈমানের আরেক নাম সৎ চরিত্র। এই ঈমানটাকে টিকে রাখার জন্য, ঈমানটাকে ঠিক রাখার জন্য, চরিত্রটাকে হেফাজত করার জন্য নামাজের দরকার আছে না নাই? কথা বলেন, নামাজের দরকার আছে না নাই? ঈমানের পরে কেন নামাজের কথা বলা হয়েছে? একটা মানুষ যখন ইসলাম কবুল করবে, ঈমান আনবে, এরপরে তার প্রধান কাজ কি? কথা বলেন, তার প্রধান কাজ কি? নামাজ। ঈমানের পর কেন নামাজের কথা বলা হয়েছে? তার কারণ হলো ঈমানের আরেকটা নাম হলো সৎ চরিত্র। এই ঈমানটাকে ঠিক রাখতে হলে, চরিত্রটাকে হেফাজত রাখতে হলে নামাজের দরকার আছে না নাই? কেননা নামাজ বান্দাকে সকল ধরনের অশ্লীল অন্যায় কাজ থেকে মুক্ত রাখে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই পবিত্র কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ও নবী, ওহির মাধ্যমে যে কিতাব আপনাকে দেওয়া হয়েছে, ওহির মাধ্যমে যে কোরআন আপনার উপর নাজিল করা হয়েছে, সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাহ, আর আপনি নামাজ কায়েম করুন, নামাজ আদায় করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ বান্দাকে সকল ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে মুক্ত রাখে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তার হাবিবের মাধ্যমে দুনিয়ার সকল মানুষকে বোঝালেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন তেলাওয়াত করো আর নামাজ কায়েম করো, কেননা এই নামাজ তোমাদেরকে সকল ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে। পড়ি সুবহানাল্লাহ। এটা কার কথা? নামাজ মানুষকে সকল ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে, এটা কার কথা? আল্লাহর কথা। যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজের পরিপূর্ণ হক আদায় করে নামাজ আদায় করবে, তারা কখনো অন্যায় কাজ করতে পারে? তারা কখনো অশ্লীল কাজ করতে পারে? এই নামাজ তাদেরকে সকল ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা দেখি অনেক মানুষ আছে নামাজও পড়ে আকামও করে, আছে না নাই? নামাজও পড়ে সুদ খায়, আছে না নাই? নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মানুষের হক নষ্ট করে, নামাজ পড়ে অন্যের জায়গা নিয়ে মারামারি করে, আছে না নাই? নামাজ পড়ে মানুষের মনে কষ্ট দেয়, আছে না নাই? নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে জুয়া খেলে, আছে না নাই? অথচ আল্লাহ পাক বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ বান্দাকে সকল ধরনের অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু দেখা যায় বান্দা নামাজ পড়ে আবার সুদের কারবারি করে, নামাজ পড়ে নাচের আসরে যায়, নামাজ পড়ে গানের আসরে যায়, জুয়ার আসরে যায়, মদের আসরে যায়, নামাজ পড়ে অন্য মানুষের হক নষ্ট করে, নামাজ পড়ে অন্য মানুষকে ধোকা দেয়, নামাজ পড়ে অন্য মানুষের সাথে প্রতারণা করে, নামাজ পড়ে দোকানপাটে বসে বসে অন্য মানুষের পিছনে আঙ্গুল দেয়, আছে না নাই? তাহলে বোঝা গেল তার নামাজ নামাজ হয় নাই। রাসূল বলেছেন, যে নামাজ বান্দাকে সকল ধরনের গুনার কাছ থেকে বাঁচাতে পারে না, সেই নামাজ নামাজই না, সেই নামাজ নামাজই না। কারণ তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। যদি তার নামাজ আল্লাহর দরবারে কবুল হতো, অবশ্যই সে কোনো গুনার কাজ করতে পারত। কথা বলে, যদি তার নামাজ আল্লাহর দরবারে কবুল হতো, তার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হতো, সে হারাম কাজ করতে পারতো না, অশ্লীল কাজ করতে পারতো না। যেহেতু তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, সে শুধু নামে মাত্র নামাজ পড়েছে, কিন্তু হারাম কাজ ছাড়তে পারে নাই। ঠিক কিনা বলে? এ নামাজ দিয়ে কোনো কাজ হবে? কথা বলেন, এই নামাজ দিয়ে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা এটা আপনি নিজে বুঝে যাবেন। এটা সিমটম আছে, আলামত আছে আপনার নামাজ কবুল হচ্ছে কিনা। কিভাবে বুঝবেন? যদি দেখেন যে নামাজ পড়তেছেন আর গুনাহ করতে ভালো লাগে না, গুনার প্রতি একটা ঘৃণা লাগে, নামাজ পড়ি গুনাহ কাজ করি কেন, এই একটা অন্তরে অনুশোচনা যদি আপনার ভিতরে আসে যে নামাজ পড়ি খারাপ কাজ করি কিভাবে, বুঝতে হবে আপনার নামাজটা কবুল করছেন কে। কিন্তু নামাজ পড়তেছেন আবার কি মানুষের নামে গীবত করতেছেন, মানুষকে কষ্ট দিয়ে কথা বলতেছেন, যত ধরনের হারাম কাজ আছে সকল হারাম কাজে আপনাকে পাওয়া যায়। বোঝা গেছে এই নামাজ শুধু অভিনয়। এই নামাজ কি? এই নামাজ আপনাকে কিয়ামতের দিন বাঁচাতে পারে?